আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমার তালতো ভাই, মানে আমার বড় ভাবির একমাত্র ছোট ভাই শুভ, ওর আজকে গায়ে হলুদ। তা আমরা রওনা দিয়ে দিছি এই ভাবির বাপের বাড়িতে। যেতে যেতে একটু দেরি হয়ে গেল, কারণ আমরা আমার বাসাতে আবার কাজকর্ম সব কিছু শেষ করে, আমার বিড়ালরা আছে, ওদেরকে খাবার দাবার দিয়ে সব কিছু ম্যানেজ করে তারপর আমরা একটু রওনা দিছি। প্রায় রাতের 8টা বেজে গেছে যাইতে যাইতে। ওইখানে আবার গিয়ে দেখলাম যে সবাই সাজুগুজু করতেছে বউদের বাড়িতে যাওয়ার জন্য। শুভর বউর অনেক ইচ্ছে শুভ ওইখানে গিয়ে গায়ে হলুদ করবে, এখানেও করবে, হয়তো বা আমার দেখা হবে না, কারণ আমি তো আবার বাসায় চলে আসবো এই কারণে। তো এখানে সবাই রেডি হইতেছে বউদের বাড়িতে যাওয়ার জন্য। আমাকেও বলছে যাওয়ার জন্য, কিন্তু আমার যাওয়াটা এত সম্ভব হবে না, কারণ বাসায় আমার বিড়ালরা আছে, ওইখানে যাইলে হয়তো আমি আর বাসায় আসতে পারবো না এই কারণে।
এতে নিয়ে সাফি রেডি হয়ে বউদের বাড়িতে রওনা দিতেছে।
এই তো বাহিরে বাইকটাকে সাজাই রাখছে শুভ, এই বাইকটা চালিয়ে বউদের বাড়িতে যাবে। আর এই যে এদিক দিয়ে একটা স্টেজ সাজাইছে সবাই ফটোশুট করার জন্য। তো এই যে সবাই সেজে গুজে রয়েছে, সবাই রেডি বউদের বাড়িতে যাওয়ার জন্য। সবাই বলতেছে, মানে আমিও যাওয়ার জন্য বলতেছে। আর এই যে এদিকে আমাদের বর সাহেব একদম রেডি বউদের বাড়িতে যাওয়ার জন্য। ওইদিকে আবার এনি আমার বাইজি আনিশাকে নিয়ে ছবি তুলতেছে, আমিও তুলতে গেলাম।
এটা কে? এটা কে? এই যে, এটা কে? পুপু। পুপু। এই যে পুপু। টাটা। সবাইকে টাটাটা দাও, দাও, টাটা, টাটা। দাও, টাটা দাও, দাও না, টাটা।
এই তো শুভ চলে আসছে নাদিয়াদের বাড়িতে। শুভর বউয়ের নাম নাদিয়া, তো আমি নাম ধরে বলতেছি নাদিয়া। তো এখানে এসে নাদিয়া ওকে হাত বাড়াইয়ে তুলে নিল স্টেজে। তারপর সবাই একটু দুষ্টামি টুষ্টামি করলো। আমি আবার এই আমার মোবাইলটা আমি আমার বোনঝির কাছে দিয়ে দিছি একটু ভিডিও টিডিও করার জন্য। আমি তো আসিনি, আমি অন্য কারো ভিডিও নিব না, কারণ আমি আমার বাসুরের মেয়ের বিয়ের কিছু কিছু ভিডিও অন্য ইয়ে থেকে নিছি। ওইখানে এখন আপলোড করার পর কপিরাইট আসতেছে, এই কারণে আমি আর নিজের মোবাইল থেকে নিজে যে ভিডিওটা ওইটাই আমি আসলে আপলোড করতেছি। এখানে গায়ে হলুদের ভিডিওগুলো এত বেশি করে তুলতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। আমি গেলে হয়তো বা সুন্দর করে আমি ভিডিওগুলো তুলে নিয়ে আসতাম। এখানে ঝাপসা, ও বাচ্চা মানুষেরা এত সুন্দর করে তুলতে পারে নাই, তারপরও যাই করছে এই সামান্য অল্প কিছু ভিডিও করলো, এই আর কি। তো ইনশাল্লাহ বিয়ের ভিডিওটা আমি সুন্দর মতো দেওয়ার চেষ্টা করব, আশা করি সবাই দেখবেন। তো এই তো আমরা কিছুক্ষণ পরে এই বাসার দিকে রওনা দিয়ে দিলাম। এদিকে আবার বৃষ্টি, অল্প অল্প বৃষ্টি পড়তেছে, বুঝতে পারতেছেন একদম সব ভিজে বুঝে যাইতেছে। আল্লাহ জানে বিয়ের দিন কি হয়। বিয়ের সময় বৃষ্টি টিষ্টি হইলে আবার আনন্দটাই একদম মাটি হয়ে যায়। তো আমরা রওনা দিছি প্রায় এখন 12:30 বাজছে, যেতে যেতে হয়তো 1টা বেজে যাবে। তো এ পর্যন্তই, আর বেশি বাড়ালাম না। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো এই তো গায়ে হলুদের দিন একটু মজা কমই করলাম, দেখা যাক কালকে বিয়ের দিন কতটুকু মজা করতে পারি। তা আপনারাও পাশে থাকবেন আশা করি।